আমি আইতাছি কার
মাইলে বনি
কে
না তোরা গেলে অগলে গেলে হইছে, অগলে কাপড় চুপড় লেবি, ওই যে অগলে গেলে অগলে গেলে আবি।
কাগলে গেলে এবার মারে থ্রি পিস লিয়া দেবো। হ্যাঁ
আইতাছি আমি, আইতাছি কার কি?
মাইলে বনি
কে কয়?
হ্যাঁ ও তো সর সর সর।
কারে কয়? কি লো? আয় মা, মা আয় মা, আমরা শপিং করতে যাবো বুঝছো? এবার তোমার থ্রি পিস লিয়া দেবো, মেস কিলে দেবো না। কি রে লোকে? হ্যাঁ
হ্যালো
আবার দিয়ে পুতুলের রানি লাইছে।
হ্যালো হ্যালো,
কারে কয়? দেখেন কেউ কিন্তু নাই। কারে কি বলতেছেন?
বহ বহ বহ,
কে কে
খেল খেল, এদিক খেল, এদিক খেল,
কি লো? কারে দিছে খেলতে? কে খেলে মা?
খেল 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 খেল,
না তো তো তুমি কি করো না করলি, এদিক ধামা দিকে দাও মা গো আলা কও হইল। আবার আরম্ভ হয়েছে। শপিং করবা না? শপিং, ঈদের শপিং। শুনো শুনো, তোমার এবার থ্রি পিস দিয়া দেবো বুঝছো? এটা কইতাছি, তুমি কি করতেছ? তুমি কালো
মার্কেটে যাবেন না মা?
না না তোরা গেলে অগলে গেলে হইছে, অগলে কাপড় চুপড় লেবি, ওই যে অগলে গেলে অগলে গেলে আবি কাপড় চুপড় আছে, ওই যে চোখ নাই গো।
কে কাগলে গেলে কে কোন কে কাগুলো একা বলে আমি বুঝতেছি না তো কিছু।
কি কাপড় নিবি? কি নিবি তোরা? কাপড় চোপড় নিবি? কি দে?
কি কয় না কয়?
আমরা কার লাগে আমরা যে কাপড় চোপড় আনবো?
কে মায়ের তো কেউ নাই, তুমি কারে কইতাছো কাপড় চোপড় দিতে লেগা? তোমার দিমু, তোমার এবার থ্রি পিস দিমু, ওইটা কইতাছি। ওইবার দিছিলাম না দুইটা পিন্দো না তো, মেসকিও পিনছো আনছো, এবার মেসকি দিব না, এবার তিন চারটা থ্রি পিস দিব, কি কও?
আমি নিবো না, যা আনতে আগো দিবি না, আমি নিবো না,
কা করে দিব? ওই যে সাকিলে সাকিলে লিব, মিমে লিব, আমরা লিমো, তোমার দুই নাতিনে নিব। হ্যাঁ তুমি কি কও?
যাও আনতে,
আলবিরা বলিব।
আনতে যাও যাও।
আমরা বাদে তোমার কে আছে আর কও? কে আছে আমরা বাদে কেউ আছে?
এই যে আমার পোলাপান, এই যে, এই যে আমার পোলাপান এটি।
কে তোমার পোলাপান? আচ্ছা আমি তো আমি সামনে দাঁড়াইতেছি, আমি তো কে দেখতেছি না।
না সর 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 সর।
মা দেখ মা কি করতেছে?
আচ্ছা কয়জনের লেগা কাপড় আনবো কি জানতো? কয়জনের লেগা আনবেন?
কয়জনের লেগা? আচ্ছা কাপড় জানতে পারছো কয়জনের লেগা?
মানে তিনজন, এখানে দুইজন।
হ্যাঁ দুইজন, হ্যাঁ তিনজন, পাঁচজন।
হ্যাঁ
আচ্ছা পোলার কাপড় না মায়ার কাপড়?
পোলা পোলা,
সব পোলা, মাইয়া নাই? মেয়ে আছে?
হ্যাঁ একটা।
তো মায়ের কাপড় আনুম না? একটা মায়ের কাপড় আর চারটা পোলা।
সুন্দর দেখানিস, লাল টুকটুকা দেখা। লাল টুকটুকা নিবি? লাল টুকটুকা নিবি।
ও, এর লেগে লাল পুতুল দেখালে।
হ্যাঁ।
হ্যাঁ, আর লাল টুকটুকা পছন্দ।
লাল টুকটুকা নিবি। তোরা?
বয়স কত? বয়স? দাঁড়াও, বয়স জিজ্ঞেস দাঁড়াও।
তোরা? হ্যাঁ?
কি কয় বয়সের কথা?
তোরা কত?
বয়স কত? বয়স?
সবুজ কালার নিবি? সবুজ কালার।
সবুজ লিবা। আচ্ছা, বয়স কিরকম? বয়স না করলে আমার কাপড় আনুম কেমন? আমার দেখি না। বয়স কম।
বয়স 1000 বছর।
ও মা গো, 1000 বছরের মানুষ কি বাঁচে? 1000 বছর কত বড় হইব? আমি এত বড় কাপড় পাম কই?
হ্যাঁ।
কত বড়? বড় সাইজে কতটুক? আমার দাও তো সাইজ। এত বড় না, এত বড় না, এতটুক, কতটুক সাইজ? 1000 বছর। দাও, দাও, সাইজে কতটুক?
এই যে চোখে তো হাসতা, এই যে, এই যে, এই যে।
আমি যদি দেখতাম তাহলে তো আমি তোমার কইতাম না।
এত বড়।
এত বড়?
তিনটা।
এত বড় ইয়ের 1000 বছর?
তিনটা। ওইটা, ওইটা তোর হবে না।
আমার হবে না। ওইটা কত বছর? 1000 বছর কোনটার? ওইটার নাকি এইটার?
বছর।
আর এইটার?
এটা 5000। ছোট্ট। এটা 5000।